কোরআনে আল্লাহ পাক কী বলে দেখেন, আর কিছু হুজুর, সবাই না, কি বলে দেখেন। আল্লাহ বলতেছেন যে নিশ্চয়ই, মাস্ট বি, অবশ্যই যারা ইমানদার এবং যারা ইহুদি, যারা ইহুদি, ইহুদির কথা আগে আসছে, খেয়াল রাখবেন, যারা ইহুদি, যারা খ্রিস্টান ও অগ্নি উপাসক। অগ্নি উপাসক কারা? পারস্যের লোকেরা অগ্নি উপাসক ছিল, আর সনাতন ধর্মের যারা তারাও কিন্তু অগ্নি উপাসক ছিল। প্যাগানরা তারাও অগ্নি উপাসনা করতো, এরকম আর কি। আল্লাহ বলতেছেন নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই, এদের মধ্য থেকে যারাই আল্লাহ ও শেষ দিবসে, শেষ দিবসে মানে কি, সেই কিয়ামত বা পরকাল সম্বন্ধে বিশ্বাস করবে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে আছে পুরস্কার, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত। আর একটা আয়াত বলি এর সাথে। আল্লাহ বলেন, আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। তাহলে নবীর পর কি অবতীর্ণ করা হয়েছে? কোরআন। আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, এবং, এবং মানে কি? এবং হচ্ছে একটা শব্দের সাথে আর একটা শব্দ বা একটা বাক্যের সাথে একটা শব্দ যে যোগ করে দেওয়া হয় সেটিকে বলা হয় এবং। অর্থাৎ এই বাক্যটা এখনও শেষ হয় নাই, এটাকে বলা হয়েছে এবং। আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা, অর্থাৎ কোরআন যারা বিশ্বাস করবে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, পূর্বে, পূর্বে মানে কি, এর আগে, সেগুলোর প্রতি বিশ্বাস রাখতে বলছে। আর পরকালের প্রতি বিশ্বাস রাখে, সূরা বাকারা আট নম্বর চার। কিন্তু হ্যাঁ, মাদ্রাসাগুলোতে শেখানো হয় যে কোরআন আসার পরে, কোরআন আসার পরে অন্য অন্য সব ধর্ম ডিলিট হয়ে গেছে, বাদ হয়ে গেছে। দেখেন, এটা কিন্তু কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু কোরআনের কিন্তু শিখায় নাই, বলে নাই। কোরআন বলতেছে যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে কোরআন, এবং পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, পূর্বে যেগুলো অবতীর্ণ করা হয়েছে সেগুলো বিশ্বাস করতে হবে। কিন্তু এটা পড়ে আবার তারা উল্টো পাল্টা বলে, তার মানে কি? তো কোরআন কি আপনাকে ধোঁকাবাজি করতে শেখাচ্ছে? কোরআন কি আপনাকে এই ধোঁকাবাজি মিথ্যা কথা বলতে শেখাচ্ছে? অনেকটা তো সেরকমই। দেখবেন অনেক শিখ মানে আলেম বা মাদ্রাসা ছাত্ররা বলে যে কোরআন আসার পরে বাকি যে নবী, বাকি যে গ্রন্থ সব বাতিল হয়ে গেছে।
কিন্তু কোরআন তা বলছে না। কোরআন বলছে তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে বিশ্বাস করো, আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস, দৃঢ় দৃঢ় বিশ্বাস রাখো। দুই নম্বর সূরা বাকারার চার নম্বর আয়াতে। এই উল্টোপাল্টা ব্যাখ্যার কারণে খোদ আলেমদের মধ্যে কত একশো পঁয়ত্রিশটা দলে ভাগ হয়ে গেছে। এটা আমার কথা না, এটা হচ্ছে আপনার যশোরের মাহবুবুল্লাহ সাহেব ভাইয়ের কথা, উনি তো ধর্ম রিসার্চ করেন। আর নবী মোহাম্মদ বলছে আমার উম্মত হবে তেহাত্তর কাতার। আজও আজও বিভিন্ন জায়গায় এই হাদিস নিয়ে কোরআন নিয়ে বাহাজ হয়। বাহাজ মানে কি? Dialogue, competition between two group. দুই গ্রুপের মধ্যে যে আলোচনা হয়, যে তর্ক বিতর্ক হয়, সেটাকে বলা হয় বাহাস। আরবিতে বাহাস বলা হয়, আর ইংলিশে ডায়লগ বা কথোপকথন, অথবা বাংলায় বলে প্রতিযোগিতা। বোঝা গেছে? আরবি, বাংলা, ইংরেজি তিনটে আমি বললাম, যে দেবে বোঝেন। এটা করতেছে, তার মানে কি এখনও আমরা কোনো একটা সঠিক সিদ্ধান্তে আসতে পারি নাই। এটা আমাদের দুর্ভাগ্য। আল্লাহ বলেন, হে নবী, হে মুহাম্মদ, বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল তো আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। কোথায়? হৃদয়ের ভিতরে, অন্তরের ভিতরে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক। এখানে হৃদয়ে পৌঁছে দেখ আর ব্রেনে পৌঁছে দেখ আর হার্টের ভিতরে পৌঁছে দেখ, সেটা সাবজেক্ট না। এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোরআন পৌঁছে দিয়েছে যা তার পূর্ববর্তী তার পূর্ববর্তী কিতাব সমূহের সম অর্থক। সমর্থক শব্দ অর্থ বোঝেন? সম মানে সমান, অর্থ অর্থ মানে কি? মেইন মিনিং, মিনিং বহন করে যে, অর্থাৎ কোরআন পূর্ববর্তী কিতাবসমূহের যা আছে সেটা বহন করে এবং মুমিনদের জন্য হেদায়েত ও শুভ সংবাদ। এটা আছে দুই নম্বর সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতে। এই কোরআনের এই আয়াতগুলো অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ জানে না। হ্যাঁ, খালি ওই যে কপাল ঘষে ঘষে দাগ বানায় ফেলায়, ওই যে হুরের লোভে, যে মরলে পরে আমরা অনেকগুলো হুর পাবো, ইনটেক প্রোডাক্ট, এই লোভে, আর কিছু না। ভালো কাজের ধার ধারে না। হ্যাঁ, মনে করে যে হজ করলে তো সব পাপ মাফ হয়ে যাবে, জীবনে একবার হজ করতে যদি পারি এই, আর যদি না পারি তাহলে হুজুর আছে ডাইকে তওবা পড়ে নেবো বাস, অথবা হ্যাঁ তওবা তো নসুয়া আছে। এইভাবে ধোঁকাবাজি, প্রতারণা, ভণ্ডামির মাধ্যমে চলছে এই ধর্ম ব্যবসা।
আপনি যদি এই কোরআনের এই একটা আয়াতও ভালো করে লক্ষ্য করেন বা বোঝেন, তাহলে বোধহয় সমাজে সংঘাত হয় না। কোন সে আয়াত? অনেক আয়াত আছে। আল্লাহ বলতেছে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। আমি আমি আল্লাহ আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? এই নির্দেশ দিয়ে প্রেরণ করেছি যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। আল্লাহ বলেন আরেকটা আয়াত, নতুন আয়াত, নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি ও খ্রিস্টান ও অগ্নি উপাসক, ইহুদিরা জান্নাতে যাচ্ছে, খ্রিস্টানরাও জান্নাতে যাচ্ছে, আর অগ্নি উপাসকরা জান্নাতে যাচ্ছে। অগ্নি উপাসকরা জান্নাতে গেলে তো সর্বনাশ, হিন্দুরা তো জান্নাতে চলে যাবে। তারপরে পার্সিয়ানরা, এই যে বর্তমানে যে ইরান, ইরানে যে মারামারি হচ্ছে, হ্যাঁ পার্সিয়ানরা কিন্তু অনেক এখনও তারা তাদের ধর্মটাকে ধরে রাখছে। এই ইরানে থার্টি পার্সেন্ট অর্থাৎ তিরিশ পার্সেন্ট অর্থাৎ শিয়া, তিরিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট শিয়া, আর বাকি যে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা কাছাকাছি এরা হচ্ছে সেই প্যাগান ধর্মের লোক। সরি, সে প্যাগান নাকি না, প্যাগান না, পার্সি ধর্মের লোক। হ্যাঁ, প্যাগান, প্যাগানও বলতে পারেন আর কি। এই এই ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্তারক্তি হয়েছে। যদিও ধর্ম শান্তির কথা বলে, এই ধর্ম নিয়ে জগতে অশান্তি। অতএব আসুন আমরা, সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞানটা দিয়েছে, এটা হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, এটা হচ্ছে লাইব্রেরি। এই মাথাটা হচ্ছে আমাদের লাইব্রেরি। আসুন আমরা আমাদের জ্ঞানটাকে কাজে লাগাই। হ্যাঁ, পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীটা স্বপ্নের চাইতে সুন্দর। আপনি দেখেন না, ঘুরে ঘুরে দেখেন, আহা, পৃথিবীতে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে। গোটা পৃথিবীটা চিড়িয়াখানা। যেমন আলাস্কায় সালমান ফিশ আছে, এটা পৃথিবীর অন্য কোথাও নাই। অস্ট্রেলিয়ায় ক্যাঙ্গারু আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। আরবের যে উট আছে, দুম্বা আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। বাংলাদেশের এখানে যে ইলিশ মাছ আছে, এগুলো বাংলাদেশ, মায়ানমার, ভুটান, মালদ্বীপ ছাড়া পৃথিবীর আর কোথাও নাই। এইভাবে পৃথিবীতে হাজার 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 রকমের প্রকারভেদের প্রাণী সৃষ্টি করে এক বৈচিত্র্যপূর্ণ, এক অভূতপূর্ব একটা চিড়িয়াখানা তৈরি করেছেন কে? সেই মহান সৃষ্টিকর্তা। আমরা সৃষ্টি, আমরা সৃষ্টি না, আমরা সৃষ্টি। আর তিনি হচ্ছে স্রষ্টা। তিনি শুধু বলেন কুন ফায়া কুন, শুধু হও, মায়াশক্তি বলে। সনাতন বলছে মায়াশক্তি বলে, তিনি বলে হও আর হয়ে যায়। ইসলাম ধর্ম বলে যে কুন ফায়াকুন, হও হয়ে যায়, এরকম আর কি। তো তিনি অদৃশ্যভাবে সব সৃষ্টি করেন, এই জন্য জ্ঞান দরকার, ঠিক আছে? তো দেখেন যে এই ধর্ম নিয়ে মিথ্যাচার চলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আজকে মতো রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।